আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হাজরে আসওয়াদের বিবরণ। আপনারা আমরা জানি, যারা আমরা পবিত্র কাবা ঘরে আল্লাহর মেহমান হয়ে যাই, যাদেরকে আল্লাহ এই ঘরের মেহমান বানাবেন, তার কাবা ঘরের সামনে ইবাদত বন্দেগী করার পাশাপাশি সবচেয়ে বড় একটি আশা যেটা অন্তরের ভিতরে বিরাজমান থাকে, আর সেটি হলো হাজরে আসওয়াদকে চুম্বন করা, চুমু দেওয়া। আমাদের প্রথমে জানা উচিত যে হাজরে আসওয়াদ এটি কি জিনিস। এ সম্পর্কে অবশ্য যারা বিভ্রান্ত, যারা অন্য মনস্ক, তারা বাজে কথা বলার চেষ্টা করেছে। তারা বলেছে যে এটা জান্নাতি পাথর নয়, বরং একটা উল্কাপিণ্ড। আসলে বিষয়টি আদৌ সত্য নয়। আসুন আমরা দেখি যে এই পাথরটি আসলে কোন পাথর। এ সম্পর্কে হাদিস শরীফে এসেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজরুল আসওয়াদ ওয়া মাকাম ইব্রাহিম ইয়াকুতাতান মিনাল জান্নাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পবিত্র জবানে উল্লেখ করেছেন, হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম এ দুটো হচ্ছে জান্নাতের ইয়াকুতি পাথর। এ দুটো পাথর জান্নাত থেকে এসেছে। অতএব কোন অবস্থাতেই যারা এটাকে উল্কাপিণ্ড বলতে চায় তারা কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। আমরা এই পৃথিবীতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আর বিশ্বস্ত কাকে মনে করতে পারি? আমাদের কাছে এমন এক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী দান করছেন হাজরে আসওয়াদ সম্পর্কে, আমরা সেই বাণীর উপরেই অবশ্যই ঈমান আনব। সেই দর্শক, এই পাথরটি পবিত্র কাবা ঘরের দক্ষিণ পূর্ব কর্নারে অবস্থিত। আপনারা সকলেই জানেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাবা ঘর কুরেশরা যখন নির্মাণ করছিল, তখন কাবা ঘরের কর্নারে হাজরে আসওয়াদ পাথরটি স্থাপন করার ব্যাপারে গোত্র দ্বন্দ্ব শুরু হয়ে যায় এবং সেই দ্বন্দ্বের সমাধান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। তিনি একটি বিছানার চাদর বিছিয়ে তার উপরে হাজরে আসওয়াদ পাথর দিয়ে সকল গোত্রের মানুষকে বলেছিলেন, আপনারা চাদরটি ধরুন, আপনাদের পক্ষ থেকে আমি এটি কাবা ঘরে স্থাপন করি। তিনি বিশাল একটি দ্বন্দ্বের সমাধান করেছিলেন কাবা ঘরের কর্নারে হাজরে আসওয়াদ স্থাপন করে। এই হাজরে আসওয়াদটি এটি একটি কালো পাথর এখন মনে হয়, আসলে ছিল একটি সাদা পাথর। আমরা নিয়ে অল্পক্ষণ পরেই আমরা কথা বলবো। তবে এই পাথরটি এটি সাধারণ মাটির লেভেল থেকে, গ্রাউন্ড লেভেল থেকে চার হাত উপরে, বা অন্য ভাষায় আমরা বলতে পারি ওয়ান পয়েন্ট টেন মিটার উঁচুতে এটি অবস্থিত। এ পাথরটির দৈর্ঘ্য হলো দুই সেন্টিমিটার এবং প্রশস্ত হলো সতেরো সেন্টিমিটার। এটি একটি মোবারক পাথর। এই পাথরটি জান্নাতি পাথর এবং এটার সবচেয়ে বড় যে ক্ষমতাটা, এটা মানুষের গুণাগুলো চুষে নেয়। যদিও এই পাথরটির স্বতন্ত্র একটি গুণ এমনও আছে যে পাথরটি প্রথমে যখন কাবাঘরের কর্নারে স্থাপন করা হয় তখন কাবাঘরের চতুষ্কোণ মানে চারটি কোণায়, এবং এটি দক্ষিণ পূর্ব কোণে যেখানে স্থাপিত হয়ে আছে, এই পাথরটির শুভ্রতা, এটার সাদা আলোটা এমন ছিল যে পুরা কাবাঘরের অঙ্গন দিনের মতো আলোতে এটা আলোকিত হয়ে যেত। এই পাথরটি কাবাঘরের দক্ষিণ পূর্ব অংশে, এর মাথাটা আমরা দেখছি, কিন্তু দেহের পুরো অংশটা কাবাঘরের ভেতরে আছে। মাথার যে অংশটি সেটি এমন একটি অংশ, দেখলে পরে আমাদের মনে নানা ধরনের প্রশ্ন জাগে যে কয়েকটা ফাটা অংশ দেখা যায়। আসলে কাবাঘরের এই দক্ষিণ পূর্ব কর্নারে স্থাপিত সেই হাজরে আসওয়াদ পাথরটির উপর অনেক বিপদ এসেছিল। এটি কয়েকবার বিপদের শিকার হয়। যারা ইসলাম বিদ্বেষী এবং এই ধর্মের নয়, তাদের কেউ কেউ মুসলিম পোশাক পরে ইসলামের লেবাস ধারণ করে তারা কাবা ঘরের অঙ্গনে প্রবেশ করে এবং সেখানে কাবা ঘরের হাজরে আসওয়াদের উপরে তাদের শাবল মেরে এটাকে ভেঙে ফেলে। বর্তমান এর মাথার যে অংশটি সেটি আটটি টুকরা দ্বারা একটি রূপার বেষ্টনীর মধ্যে এটা রক্ষিত হয়ে আছে এবং এটা এমনভাবে সেট করে দেওয়া হয়েছে যে একজন ব্যক্তি যখন সেখানে চুমু দেয়, একটু লক্ষ্য করে দেখলে দেখা যাবে যে সেখানে আটটি টুকরা ভাসানো অবস্থায় এবং একটি আরেকটির সাথে সংযুক্ত হয়ে আছে। কাবাঘর যখন নির্মাণ করা হয় তখন এই কাবাঘর নির্মাণের সময় হজরে আসওয়াদ কাছে ছিল না। হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে নিয়ে যখন কাবাঘর নির্মাণ করছিলেন, তখন নির্মাণ করতে করতে সর্বশেষ হাজরে আসওয়াদ যে কর্নারে বর্তমান সেখানে এসে পৌঁছলে পরে হযরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে তুমি একটা পাথর নিয়ে আসো, আমি তোয়াফ শুরু করবে কোন জায়গা থেকে, যারা কাবা ঘরে আসবেন তাদের তোয়াবের সূচনা স্থল কোন জায়গা থেকে তোয়াফ শুরু হবে শেষ হবে, এই জায়গাটা দেখিয়ে দেওয়ার জন্য একটা পাথর আমি এখানে স্থাপন করব। হযরতে ইসমাইল আলাইহিস সালাম তিনি এই পাথরটি সংগ্রহের জন্য বাইরে গেলেন, কিন্তু কোনো পাথর তিনি এমনটা পেলেন না। ইতোমধ্যে হযরতে জিবরিল আমিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই হাজরে আসওয়াদ পাথরটি, জান্নাতি পাথরটি জান্নাত থেকে নিয়ে আসেন। হযরতে জিবরিল আমিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এই পাথরটি এটি জান্নাতি পাথর, আপনি কাবা ঘরের কর্নারে স্থাপন করেন এবং এখান থেকে তোয়াফ শুরু হবে এবং শেষ হবে এখানে এসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরিল আমিন আরও বললেন যে এই পাথরটি হযরতে বাবা আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে এসেছিলেন তখন সাথে করে নিয়ে এসেছিলেন, আল্লাহ তাআলা তাকে কাবা ঘরে লাগাবার জন্য এটি দিয়েছিলেন। হযরতে নূহ আলাইহিস সালামের প্লাবনে কাবা ঘরের থেকে এই পাথরটি ভেসে এটি আবু কুবাইস পাহাড়ের উপরে সেখানে গিয়ে সেটা পড়ে থাকে। জিবরিল আমিন তাকে বললেন যে আপনাকে যে পাথরটি দেওয়া হলো মূলত ওই পাথরটি আপনার হাতে দেওয়া হয়েছে, এটা একটি জান্নাতি পাথর। ইতিমধ্যে হযরতে ইসমাইল তিনি খালি হাতে যখন ফিরলেন, তিনি তার বাবার হাতে এই জান্নাতি পাথরটি দেখে প্রশ্ন করলেন যে বাবা, এই পাথরটি আপনি পেলেন কোথায়? তখন তিনি পুরো ঘটনা তাকে জানিয়ে দিলেন যে জিবরিল আমিন আমাকে এইমাত্র এ পাথরটি দিয়ে গেলেন, এটি নূহ নবীর প্লাবনে এটি আবু কুবাইস পাহাড়ের উপরে ভাসমান অবস্থায় উঠে এবং সেখানে পড়ে আছিল। সেই দর্শক, হাজরে আসওয়াদ এই পাথরটি কাবা ঘরের দক্ষিণ পূর্ব পার্শ্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিই প্রথম স্থাপন করেন। যদিও এর স্থাপনের ইতিহাস হযরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে, কিন্তু নূহ নবীর প্লাবনের পরে প্রথম এটার স্থাপন করেন হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম। এই পাথরটি বর্তমান যে অংশটি বাইরে আছে সেটি কালো বর্ণের, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবা ঘরকে ভেঙে ফেলা হয় তার সময়, তখন এই হাজরে আসওয়াদ পাথরটি যখন বের করে আনা হয় তখন কিন্তু পুরা পাথরটি সাদা বর্ণের। এটার শুভ্রতা ছিল, এই পাথরটির এত উজ্জ্বলতা ছিল যেটা চকচক করে জ্বলত। শুধু চকচক করে জ্বলতই না, বরং এটার নূরের জ্যোতিটা এত প্রখর ছিল যে এটা চতুষ্কোণ সহ পুরা হরম এরিয়া এটা আলোতে উজ্জ্বল হয়ে উঠত। এই হাজরে আসওয়াদ এমন একটি পাথর যার ফজিলত সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নাজাল আল হাজরুল আসওয়াদ মিনাল জান্নাহ ওয়া হুয়া আশাদ্দু বায়াজান মিনাল লাবান ফাসাওয়াদাতহু খাতায়া বনি আদম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে হাজরে আসওয়াদ এটি সাদা অবস্থায় অবতীর্ণ হয়েছিল, কিন্তু মানুষের গুনাহ, মানুষের অপরাধ, পাপ এটা চুষতে চুষতে কালো বর্ণের হয়ে গেছে। হযরতে মুজাহিদ এ সম্পর্কে তিনি বলেন, নাজারতু ইলা রুকনে হিনা নাকাজা ইবনু জুবাইর বাইতা ফাইজা কুল্লু শাইইন মিনহু দাখিলুল বাইতে আবিয়াজ। তিনি বলছেন যে হযরতে আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা যখন কাবা ঘর ভেঙেছিলেন, তখন এই হাজরে আসওয়াদ বের করে আনলে তার প্রথম অংশটি বাদে পুরো অংশটি এটা শুভ্র এবং সাদা বর্ণের আমি দেখেছি। এই ধরনের একটি বর্ণনা ওনার পক্ষ থেকে এসেছে। এই হাজরে আসওয়াদ পাথরটির সবচেয়ে বড় যে আকর্ষণীয় বিষয় সেটি হলো এতে চুম্বন করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরতে আবু তুফাইল তিনি বলেছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফুল বাইতা বা ইয়াতুফু বিল বাইত ওয়া ইয়াস্তালিমুর রুকনা বিমাহজানিন মাআহু ওয়া ইউকাব্বিলুল মাহজান। তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি লাঠির আগা দিয়ে, একটা বাঁকা লাঠির আগা দিয়ে হাজরে আসওয়াদ স্পর্শ করে ওই লাঠিটির মাথা তিনি চুম্বন করেছিলেন। ঠিক অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি হাজরে আসওয়াদ পর্যন্ত পৌঁছতে না পারে, চুমু দেওয়ার যদি সুযোগ না পায়, হাত দিয়ে যদি স্পর্শ করতে পারে, তাহলে সেই হাতটুকু স্পর্শ করার পরে ওই হাতে চুম্বন করা এবং সেটা দিয়ে মুখ দেহ মসা করা, এটা কিন্তু সুন্নাহ। মুসলিম শরীফে সম্পর্কে হাদিস এসেছে হযরতে নাফে থেকে, আর নাফি ইন কাল রাআইতু ইবনা উমারা ইয়াস্তালিমুল হাজরা বিয়াদি। আমি হযরত আব্দুল্লাহ ইবনে উমরকে দেখেছি যে তিনি হাজরে আসওয়াদকে তার হাত দ্বারা চুম্বন করলেন। সুম্মা কাব্বালা ইয়াদা, অর্থাৎ হাত বাড়িয়ে দিয়ে তিনি হাজরে আসওয়াদের সে অংশটি স্পর্শ করে এরপর ওই অংশটু হাতের জায়গাটা স্পর্শিত জায়গাটিকে তিনি চুম্বন করলেন। ওয়াকালা মা তারাকতুহু মুনযু রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলু। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন থেকে আমি দেখেছি এই হাজরে আসওয়াদকে চুম্বন করে, তারপর থেকে আমি কখনো আর এটা বাদ দেইনি। আমি সেখানে হাত দিয়ে স্পর্শ করে আমি সে হাতটি চুমু খেয়েছি। এটি একটি চুম্বন করার নিয়ম তিনি বলে দিলেন। বর্তমান সময়কালে কাবা ঘরের হাজরে আসওয়াদে পৌঁছা বড় কঠিন ব্যাপার। ইভেন আমরা দেখতে পাই যে আমাদের মহিলা মানুষ যারা আছে কাবা ঘরে হজের জন্য বা উমরার জন্য যান, তারা মরিয়া হয়ে হাজরে আসওয়াদ চুমু দেওয়ার জন্য এত বেশি প্রতিযোগিতায় লিপ্ত হন যে তাদের কাপড় ওড়না কোথায় গেছে তার কোনো খবর নাই। নাউজুবিল্লাহ মিন জালেক। হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাদের এই অবস্থা দেখতেন তাহলে তোমাদেরকে আসতে নিষেধ করতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে সঙ্গিনী যারা ছিলেন, যে সমস্ত নারী, তিনি তাদেরকে সতর্ক করতেন, খবরদার ভিড়ের সময় হাজরে আসওয়াদের কাছে যাবে না। বর্তমান সময়কালে নারীদের ক্ষেত্রে তো এটা বড় ধরনের একটি মারাত্মক বিষয়, কিন্তু পুরুষ যারা, তারা যেভাবে ধস্তাধস্তি করে এত বেশি সেখানে প্রতিযোগিতায় লিপ্ত হন, যার দ্বারা কেউ কেউ আহত হন এবং যিনি চুমো দিতে যান তিনি ফিরে আসতে পারেন না, অথবা ফিরে আসলেও তিনি হয়তো অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে যান। এত কষ্ট করে হাজরে আসওয়াদকে চুমো দেওয়া কারোর জন্যই আদৌ উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বাঁকা লাঠির মাথা দিয়ে হাজরে আসওয়াদে স্পর্শ করে সেটা চুমু দিয়েছিলেন। তার শক্তি ছিল, তিনি যদি চুমু দিতেন কেউ তাকে বাধা দেওয়ার মতো ছিল না। তাই আমাদের জন্য উচিত হবে হাজরে আসওয়াদকে দূর থেকে হাত দিয়ে ইশারা করে এবং ওই হাতের তালু অথবা আঙ্গুলের মাথা এই অংশটুকু চুম্বন করা। সে দর্শক, হাজরে আসওয়াদের পাশে গিয়ে আমরা যেন এমন কিছু না করি যেটাতে আমাদের মা বোন সহ প্রত্যেকের ইজ্জতের ক্ষতি হয় এবং আমরা সীমালঙ্ঘন করি, এমনটা যেন না হয়।